তাহাজ্জুদ পড়লে ঈমান শক্ত হয়? এমন ঈমান আপনার ভিতরে আছে, ওই ঈমান এখনো আপনাকে সিগারেট ছাড়াতে পারেনি। চিন্তা করেন আপনার ঈমান কত শক্ত। বিড়ির আগুন যে ঈমান নিভাতে পারে না, ওই ঈমান জাহান্নামের আগুন নিভাতে কোনো দিনই পারবে না। কত সহজ। আপনি কি বলেন? এই ঈমান রেখে মনে করেন খুব শক্ত ঈমান? যে ঈমান আপনাকে ফজর সালাতে বাধ্য করে না, ঈমান আপনাকে বাধ্য করবে, এই ঘুম থেকে উঠো, আজান হয়েছে, মসজিদে যাও। যে ঈমান এটা পারে না, এই ঈমান দিয়ে কবরের আযাব প্রতিরোধ করা কখনোই সম্ভব না। এটা একটু বুঝে নেন আপনি। আপনার মধ্যে এমন ঈমান আছে, বয়স 70 হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত টাকনুর নিচে প্যান্ট পরেন, লুঙ্গি পরেন, পায়জামা পরেন। তাহলে কি ঈমান আপনার মধ্যে যে 70 বছর যাবত এই ঈমান আপনার এই টাকনুর নিচের অংশটুকু এখনো কাটাতে পারেনি। বুঝেন না মনে হয় কথাটা, এখনো কাটাতে পারেনি। এটা তো ঈমান না। বিদ্যুতের লাইন থেকে কোনো লাভ নাই যদি ভোল্টেজ না থাকে। বুঝেছেন কথা? এসি চলবে না, ফ্যান চলবে না, তারপর লাইট চলবে না, তো এই বিদ্যুৎ দিয়ে কি লাভ? সব এক পোশাক। আল্লাহু আকবার। পৃথিবীর আর কোন জায়গাতে এক পোশাকে এত মানুষ উপস্থিত কোথাও, সবার পোশাক এক। দুইটা পোশাক কি কালো না নীল? সবার সাদা, সবার সাদা। মুসনাদে আহমদের একটা হাদিস থেকে বোঝা যায় যে কিয়ামতের মাঠ আরাফার মাঠই হবে। হয়তো রূপটা এরকম থাকবে না, তবে আরাফার মাঠই হবে কিসের মাঠ? কিয়ামতের মাঠ। আর এখানেই আল্লাহ রাব্বুল আলামিন বলায় নিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা। আমরা কি বলেছিলাম বলেন তো, কি অর্থ কি?
আপনি আমাদের রব।
আপনি আমাদের রব, আপনি আমাদের কি রব বলেছিলাম এটা। ওখানেই ফিরে যেতে হবে, আবার ওখানেই ফিরে যেতে হবে। এখানে প্রথম কথা হলো মুখে বলেছিল তোমরা আপনি আমাদের রব, কিন্তু কাজের বেলায় সব পীরের ইবাদত করেছে, আমার করনি, তখন কি হবে?
বাংলাদেশ তো পীরের বাজার, তাই না? পীরের কারখানা বাংলাদেশটা। মাজার পূজা খবর পূজা দেখি কারখানা। আহমিয়াতুল হাজ, মাকাসিদুল হাজ যত উল্লেখ করেছেন তার মধ্যে এক নম্বর উল্লেখ করেছেন এই আরাফাত আল্লাহর ওয়াহদানিয়াতকে প্রমাণ করা। বান্দারা আগে কি বলবে? আল্লাহ কি এক। ক্বালু বালা শাহিদনা, আমরা স্বীকার করলাম আল্লাহ আপনি আমাদের কি রব, স্বীকার করেছি। এজন্য যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও যে ব্যক্তি মাজার পূজা করে, পীর পূজা করে, কবর পূজা করে, তাগুতের পূজা করে, পীরকে সেজদা দেয়, এরা হলো সব মুনাফিক। এরা কি মুনাফিক? কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলার পরে কি করছে? একজন ধনী ব্যক্তি আর একজন গরিব মানুষ, একজন হজ করতে গেছে মাত্র 5 লাখ টাকা দেয়, আর একজন হজ করতে গেছে তার প্যাকেজ হলো 30 লাখ টাকা। দুইজনের পোশাক আলাদা নাকি? ও ধনী মানুষটা যদি বুঝতো যে আজকে পার্থক্য করতে বললে বুঝবেই না যে এই লোক কোটিপতি আর এইগুলো লাখপতি, কেউ চিনতে পারবে না, কেউ চিনবে না, সবাই এক পোশাকে। কাল কিয়ামতের মাঠে সবার পোশাক আলাদা আলাদা থাকবে না একই থাকবে? একই থাকবে। কিসের এত মর্যাদা, কিসের এত অহংকার, কিসের এত বড়াই? সবার কবর কি একরকম না আলাদা আলাদা? একরকম, তাই না? একটু গরিব মানুষটার দিকে তাকায়া যদি ধনী মানুষটা বলতো, ওকে যতটুকু খোঁড়া হবে কবর, আমার কবরও এরকম হবে, কোনো পার্থক্য নাই, ওইভাবেই কবরটা হবে, কাপড়ও দুইটা। তাহলে কখনো এই চিন্তা করতো না আমি গরিব মানুষটা একটা ধমক দেব, তার প্রতি অহংকার দেখায়া, জিদ দেখায়া খোঁটা দেব। 2000 টাকা দিয়েছিলেন, তাই সারা বছর গালি দেন। একটা লুঙ্গি দিয়েছেন জাকাতের, তাও কিসের? জাকাতের, তাও এরপরেও সারাদিন খোঁচাতে থাকেন। রমজানে তোমাকে লুঙ্গি দিলাম তাও স্মরণ নাই, ফোন দিলে ফোন ধরো না, কথা বললে শোনো না, কি তার বড় বড় অহংকার, দাপট, প্রতাপশালী। আমি একটা কথা বলি, হজ্জের কথা বলতে গিয়ে আপনাদের কাছে একটু খারাপ যেন মনে না হয়, সেটা হলো প্রতি বছর প্রায় 1,20,000 অন্তত হজ করে, তাই না? 1,20,000। এবার কত যাচ্ছে?
হ্যাঁ, 87 কমে গেছে, টাকা নাই তাই কমে গেছে। তাও তো 87,000 মানে কি অনেক না? এই যে প্রতি বছর যে হজ করে আসে, হাজিরা যদি হারাম খাওয়া বন্ধ করে দিত, হাজিরা যদি আত্মসাৎ করা বন্ধ করত, হাজিরা যদি দুর্নীতি করা বন্ধ করত, তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি অন্তত 80% দূর হয়ে যেত। হতো না? ওরে হারাম খোর, একে হাজি না পাজি একটা। আল্লাহ রাসূল বলছেন সহিহ বুখারীর হাদিস, সাতালকাউনা রাব্বাকুম ওয়া ইয়াসআলুকুম আন আমালিকুম। হজ্জের মাঠের ভাষণ, তোমরা শোনো, অচিরেই আল্লাহর সঙ্গে তোমরা সাক্ষাৎ করবে। ওয়া ইয়াসআলুকুম আন আমালিকুম, তোমাদের আমল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। ফালা তারজিউ বাদি যুল্লালা, আজকের দিনের পরে তোমরা খারাপ হয়ে যেও না, পথভ্রষ্ট হয়ে যেও না। অথচ হাজি কতবার হজ করলো, কিন্তু আকাম কুকাম বদমাশি বাটপারি এখনো ছাড়েনি, বরং যতবার হজ করে তত মাত্রা বেড়ে যায়। এটা আপনাদেরকে বলিনি, কিন্তু মাফ করবেন, যাদের হজ কবুল হবে তারা কোনোদিন অন্যায় কাজ করতে পারবে না, অসম্ভব, এটা অসম্ভব। কারণ চলেন, যেটা বোঝাতে চাচ্ছিলাম আগে, এটা অনেক পরে হয়ে গেল, টাইমও মনে হয় চলে গেছে, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম উফদুল্লাহ, যারা হজ্জে যায় তারা সব আল্লাহর মেহমান। কার মেহমান? আল্লাহর মেহমান। 1348 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহ মিন ইয়াউমি আরাফা, অর্থাৎ বছরে যত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন তার মধ্যে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করেন আরাফার দিন। আরাফার দিন আল্লাহ ওয়াইন্নাহু ইয়াদনু, শোনো শোনো, আল্লাহ হাজিদের একবারে আরাফার মাঠে হাজিদের একবারে নিকটে চলে আসবে। অন্যান্য দিন রাত্রিতে আল্লাহ আসেন দুনিয়ার আসমানে, আর সহিহ মুসলিমের হাদিস প্রমাণ করে যে আল্লাহ হাজিদের একবারে নিকটে চলে আসে।
ওয়া ইউবাহিউ বিহিমুল মালাইকা, আর আল্লাহ রাব্বুল আলামিন হাজীদেরকে নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে। আতাউনি সংসার দেখো, মা আরাদা হাউলাই, ও ফেরেশতা তোমরা তো নিষেধ করেছিলে এদেরকে সৃষ্টি করো না, আজকে তারা কি চাচ্ছে দেখো। তারা আজকে উস্কো শুষ্ক চুল নিয়ে মলিন হয়ে, পোশাক তো একটাই, তারা আজকে অবস্থান করছে এখানে, ধনী গরিব সব কি সমান এক। মা আরাদা হাউলাই, সবাই চাচ্ছে কি, কি চাচ্ছে দেখো, তারা আমার কাছে ক্ষমা চায়, তারা আমার কাছে জান্নাত চায়, সব যা কিছু চাওয়ার কার কাছে চাচ্ছে? আমার কাছে চাচ্ছে। ফেরেশতাদের গর্ব করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ ইবনে হিব্বানের হাদিস, বলছেন ইশহাদু।